Audio Jungle.
Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt anyone, and don't take it seriously.
আর ভাল লাগে না মোবাইল দেখি দেখি। আজকে না গার্লফ্রেন্ডের সাথে দেখা করবো, হয় যেই করি হোক পটিয়ে পাটিয়ে নিয়ে আসবো এই পারবো আজকে। ফোনটা লাগাও। না। হ্যালো জানো তো, আজকে তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা করছে, তুমি আসতে পারবা পার্কে? আমি যাচ্ছি তাহলে, তুমি ওয়েট করো 10 মিনিট। হ্যাঁ ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি যাচ্ছি জানো।
আমি তোমার জন্য যেন কতক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, যেন তুমি কখন আসবে? আসো জানো, আসো, আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি আসতেছো না, কিভাবে হবে? তাড়াতাড়ি এসো। I love you two জানু, I love you two, তাড়াতাড়ি এসো জানু, আসো আসো জানু, আসো আসো জানু, আসো আসো।
কি যে ফোন করছি রে এই অবেলা টাইমে। আমার জানো? হ্যাঁ জানো বলো। আরে জানু আমি চলে এসেছি তো, 2 মিনিট ওয়েট করো, আমি যাচ্ছি।
আমি তো পার্কের গেটে দাঁড়িয়ে আছি জানু, তুমি কই? কেন তুমি বলতে আসো যে আসতে আসতে, কি যেন হাঁটতে বসেছো নাকি যেন এতক্ষণ লাগতেছে আসতে?
আমি যাচ্ছি জানো, তুমি রাখো রাখো রাখো, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তুমি আমার আগে পার্কে চলে আসো জানো।
কি করবো জানো, তুই তো আসছো না।
আমার যে কি যে খুশি হচ্ছে না আজকে। চলো ভিতরে চলো, এখানে লোক দেখতে পাবে। চলো ভিতরে চলো, চলো চলো।
কি যে করো জানো, এরকম ভালো লাগে এগুলোকে এখানে কি করে? চলো ওই সাইডে গিয়ে বসবো।
ওটাতে বসবা?
হ্যাঁ জানো চলো, গরমের দিনে।
চলো, তোমার অন্যের সাথে ভালো মানাবে ওই কালারটা, তোমার ভালো চয়েস আছে।
হ্যাঁ যেন ভালো আছে চয়েস আমার, বিউটিফুল ওয়ান্ডারফুল চয়েস আমার, তুমি জানো তা, তুমি এতদিন ধরে তুমি ভিক্ষে করছো কেন?
চলো। হ্যাঁ
যেন
আর
কাপড় নাও যেন, মোটা যেন কাপড় দাও, কাপড় দাও।
বসো জানো, চলো বসো, এখানে এখানে বসো।
বসে বসে
জানো আমার মাথাটা ঘুরছে, আমি একটু তোমার গলায় মাথা দিতে পারবো?
এটা আবার বলতে লাগবে যেন তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো যেন, শুয়ে পড়ো, কোনো ব্যাপার না, আমি তোমার মাথা টিপে দিচ্ছি যেন।
ধরুন।
কেন আমার উন্নতি কেন টানছো? ওনার নোংরা হয়ে যাবে না?
দেখছিলাম আমি, জানো
না যেন দেখতে লাগে না তুমি সময়
না, জানো তোমার মুখটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। আমি কয়েকটা জিনিস আনছি তোমার মুখে লাগাই দেবো, একটা এখানে লাগাবো, একটা এখানে লাগাবো, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর পরি লাগবে।
কেন যেন কি ফাঁকা ফাঁকা দেখে যাই কি কি নিয়ে আসছে দেখি।
আমি দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে? তো ওইগুলা নিয়ে আসি তোমার জন্য কিনে আজকে। হ্যাঁ,
তুমি এগুলো কেন আনতে গেলে যেন আমি এমনিতে তো ভালো দেখতে
তুমি জানো পুরীর মতন লাগবে আরো দেখতে।
পুরীর মতো লাগবে।
এগুলো রাখো, বাড়িতে দিবে, ঠিক আছে?
না ঠিক আছে কেন এগুলো তো অনেক দেখতে সুন্দর।
হ্যাঁ, আমি অনেক টাকা, এটার দামে 5000, এটার দাম 10,000, ব্র্যান্ডেড মাল।
কি 5000 টাকা দাম এটা?
আমি তোমার জন্য 200 টাকা 100 টাকা নিয়ে আসতে পারি।
জানো তুমি আমাকে এত ভালোবাসো কেন?
আমি মাথা দিলাম,
দাও জানো তো
একটু একটু খাই একটু।
এই না ছেলে এগুলো খাতে হয় না,
কেন
বিয়ের আগে এগুলো খেতে হয় না, বিয়ে করতে হবে।
বিয়ের কি কিউট, তুমি কি কিউট, ও কি লাগছে বলে।
রাত করে দেখাই জানো, আর কত দেখবো জানো কি না না জানো বলে না, আমার লজ্জা লাগে, লজ্জা করছে জানো, লজ্জা করে
আমাকে বিয়ে করে খুব ইচ্ছে, কদিন করবো।
জানো। তুমি কত সুন্দর দেখতে জানো, তোমার দাড়িগুলো কোন সুন্দর জানো, কোন সুন্দর জানো।
তোমার মুখটা তো অনেক সুন্দর, বুঝলে? তাহলে তোমার স্বামী আসতেছে, তোমার স্বামী আসতেছে।
আরে কিছু হবে না জানো, কিরকম করছো কেন? আমি দেখে নেবো তো।
আরে মারি ফাটে দিয়ে দিব।
কিছু করবে না, আমি আছি তো।
হ্যাঁ, তুমি এখানে? এটা কে? তুমি কার সঙ্গে ঘুরছো?
এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড হয়।
তাহলে আমি কে?
তুমি কে? তুমি কেন?
আমি না তোমার স্বামী?
তুমি আমার স্বামী না বাল। তোমার যা শুকা চুদা চেহারা, তোমাকে দেখলে মনে হয় তোমার হ্যাঙ্গারে কাপড় ঝুলাতে শুকাতে যাওয়া উচিত।
তুমি এরকম কথা বলতে পারলে প্রিয়?
কেন বলতে পারবো না? এই দেখো আমার বয়ফ্রেন্ডের চেহারা দেখো।
তুমি আমার জানো, তুমি এইভাবে করতে পারলে আমার সঙ্গে?
তুমি কোন অ্যাঙ্গেলে আমার জানো? তোমার গায়ে তো শুকা চুদা চেহারা।
এত বড় ধোকা তুমি দিতে পারলে আমাকে?
কেন বলবো না? যাও ভাগো ভাগো ভাগ।
সব সর্বনাশ হয়ে গেল রে, মোর সব সর্বনাশ হয়ে গেল।
আমি পারি না, আর পারি না, আমি কেন
আর বাঁচি থাকার ইচ্ছে করে না, জীবনটা একবার
হ্যাঁ বন্ধু,
মরি না।
তেজপাতার মতো ভাজা ভাজা হয়ে গেল।
তুই এখানে কি করছিস?
আর সেই কথা কই না বন্ধু, মুই শেষ হয়ে গেল।
কি হয়েছে বন্ধু?
10 বিঘা জমি ধান লাগিয়ে আর ধানত আগুন লাগাই দিলে পুড়ি গেলেও তো এত কষ্ট হয় না, মোর মনের মধ্যে যে আগুন ধরছে, খুলি দেখাবার মতো কোনো পজিশন নাই, কোনো এক নাই, সিস্টেম নাই, নাহলে খুলি দেখামতে।
কেন বন্ধু, এখানে কেউ কিছু করলো নাকি তোমাকে?
মোর বউ অন্য জনের সাথে লাইন মারছে, আজকে দেখলাম অন্য জনের সাথে লাইন মারছে, মুই শেষ, মুই সর্বনাশ হয়ে গেল, মুই সব মুই লুটি গেল রে।
হ্যাঁ, আই সর্বনাশ।
জীবন আর কিছু থাকলি না, শেষ,
কি করা যায় তাহলে বন্ধু? তোর মাথা কাজ করে না। আয়া কি কথা শুনলো তুই সকালবেলা?
মুই শেষ, মুই জীবনে শেষ, আর কিছু। আবার মুখ আসতে বলে মুই বলে শুকিয়ে বলে, মুই বলে মোর শরীর বলে নাকি বলে নল পাপড় বলে, কাপড় বলে হ্যাঙ্গার শুকবে দিলে যেরকম শুকিয়ে সেরকম মোর গাওয়াত বলে কাপড় লাগি থাকে।
কি
আর ভাল লাগে না, এত অপমান,
হাই, এত অপমান! চিন্তা করে না বন্ধু, চিন্তা করে না, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
মোর জীবন শেষ, মুই আর বাঁচো না দিন।
হ্যাঁ বন্ধু, ওটা তোর বউ?
ইস, দেখলু বন্ধু দেখলু, কাহাক মুই বিশ্বাস করুম কদিন, যে একটা বিশ্বাস করছিল মনে প্রাণে, তাই আমার ধোকা দিয়ে দিলি। কালকে তো একজনের সাথে ঘুরে বেড়াচ্ছিল, আজকে ফের অন্য জনের সাথে একটা ঘুরে বেড়াচ্ছে। কি করব, মোর জীবনটা শেষ হয়ে গেল একবার, বাদাম ভাজার মতন হয়ে গেল জীবনটা মোর একবারে।
হয় বন্ধু হয়,
তুই তো করলু ভালো সব ঠিক হয়ে যাবি,
মুই তো কই জন্য বন্ধু, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
তাহলে কি হয়ে গেল এলে রে, সব শেষ সর্বনাশ। মুই প্রথম জানে প্রাণে বিশ্বাস করছিল, বিশ্বাস করে আজ মোর এই হাল এই অবস্থা। দুদিন পর দিকে সাঁতারটা নিয়ে ঘুরবি না, এর কোনো গ্যারান্টি নাই। ও জীবনটা একবার শেষ,
কাঁদে না বন্ধু, কাঁদে না, কাঁদে না, তোকে দেখে ময়া লাগাচ্ছে আমাকে। হয়েছে বন্ধু, হয়েছে, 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 উঠ, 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 উঠ,
জীবনকার ধৈর্য শক্তি আর নাই রে, আর ধৈর্য শক্তি নাই।
উঠ। আবার নতুন করে তোর বিয়ে হবে।
সত্যি কথা দিলি তো, তোর বিশ্বাস হচ্ছে না রে, বিশ্বাস ভাঙিয়ে গেছে রে।
হ্যাঁ, এবার তো বিশ্বাস কর, বিশ্বাস কর বন্ধু, নতুন করে আবার বিয়ে হবে তোর।
জীবনে বিশ্বাস সব উঠে গেছে, জীবনে বিশ্বাস সব উঠে গেছে মোর।
একটা গিয়ে তো কি হয়েছে, আরো আসবি তো, নতুন করে তোকে বিয়ে বানাবো।
আর আমি কাউকে বিশ্বাস করে পাম না রে, বিশ্বাস শেষ।
হবে বন্ধু, হবে এবার তো।
এরকম আরও মজাদার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চাপ দেবেন। Thank you.